ফ্যান অফ করা আছে কিনা একটু দেখে নাও।
You kidding me, Rushan? Go inside. Rushan seat belt.
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সামিহা মামুনির গ্র্যাজুয়েশন পার্টির কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমরা গ্র্যাজুয়েশন পার্টিতে যাচ্ছি সেজন্য সবাই কালো রঙের ড্রেস পরেছি, ম্যাচিং করে সবাই, বাবা ছেলে মা সবাই আর কি ম্যাচিং করে পরেছি। তো ভাবিদের বাসা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটেরও বেশি লেগেছে আমাদের যেতে। তো ইউএসের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেক চওড়া এবং ওভারব্রিজও আছে অনেকগুলা। তো আমাদের বাসা থেকে যেহেতু অনেকটাই দূরে, রাস্তার পাশে যেগুলো মানে শহর এরিয়াতে আপনারা বেশ কিছু উঁচু উঁচু বিল্ডিংও দেখতে পাবেন, হাই রাইজ বিল্ডিং। তো যাই হোক, রাস্তাটা আজকে যেহেতু রবিবার ছিল, রবিবারের দিন রাস্তাটা মোটামুটি একটু ফাঁকাই ছিল। তবে উইকডেতে এতটা ফাঁকা থাকে না। এখন জর্জিয়াতেও মোটামুটি ট্রাফিক জ্যাম পড়ে প্রত্যেকটা রাস্তাতেই, এমনকি লোকাল রোডগুলোতেও অনেক জ্যাম পড়ে। আমরা এখন হচ্ছে হাইওয়ে ধরেই যাচ্ছি। আমেরিকাতে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে যে এদের রাস্তাটা অনেক বেশি ভালো। তো এই যে আমরা পৌঁছাই গেছি ভাবিদের বাসায়। তো বাসার চারিপাশটা অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট নেইবারহুডটা কেমন সেটা দেখানোর জন্য। ভাবিদের বাসাটা একটু সামান্য উঁচু জায়গায় আর কি, তো তারপরেও বেশ ভালোই লাগছিল। আজকেই প্রথম গেছি এই ভাবির বাসায়। পরিচয় হয়েছে অনেক কয়দিনই আগে, কিন্তু ভাবিদের বাসাতেও আমাদের কখনো যাওয়া হয়নি, ভাবিরাও কখনো আমাদের বাসায় আসেননি। তো যাই হোক, আজকেই প্রথম আমি গেছি ভাবিদের বাসায়। বাসাগুলো অনেক সুন্দর চারিপাশে এবং বেশ বড় বড়। ভাবিদের বাসাটাও অনেক বড়, ছয়টা রুম আছে। বাট আজকে আমি আপনাদেরকে হোম ট্যুর দেখাবো না, জাস্ট পার্টির বাচ্চারা খেলাধুলা করছে, প্লাস পার্টিটাতে কি কি খাবারের আয়োজন ছিল সেগুলোই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতে যাব। আসলে টুয়েলভ গ্রেড পাশ করার পর প্রতিটা বাবা মাই তাদের বাচ্চাদের জন্য ছোটোখাটো পার্টির আয়োজন করে থাকে। আসলে বিদেশে যারা থাকে সবাই কম বেশি নিজেদের আত্মীয় স্বজনও থাকে অনেকের, আর কিছু বন্ধুবান্ধব নিয়ে বাচ্চাদের কিছু স্পেশাল মোমেন্ট স্মরণীয় করে রাখার জন্যই পার্টির আয়োজন করে। যদিও পার্টি দিলে আসলে বাড়ির প্রতিটা সদস্যরই অনেক পরিশ্রম করতে হয়, তারপরেও কিন্তু সবাই কষ্ট করে হলেও পার্টির আয়োজন করে। তো এই যে গেটের সামনে সুন্দর করে সাজানো হয়েছে। ভাবির একটা মেয়ে আর দুইটা ছেলে। তো আজকে আমাদের সামিয়া মামুনিরই গ্র্যাজুয়েশন পার্টি, ও আর কি টুয়েলভ গ্রেড কমপ্লিট করে ইউনিভার্সিটিতে যাচ্ছে। তো এই যে আম্মু আমাদেরকে অভ্যর্থনা জানালো, আর আসার পরপরই আমাদেরকে অ্যাপিটাইজার নিতে বলা হলো, কারণ আমরা একটু লেট করেছি। আসার কথা ছয়টায়, আস্তে আস্তে সোয়া আটটা বাজায় ফেলছি। তো যাই হোক, এখন খাবারের যে আইটেমগুলো ছিল নাস্তার সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আয়োজন ছিল এবং আমরা যেহেতু লেট করে এসেছি অনেক খাবারই প্রায় শেষের পথে, তারপরেও হচ্ছে খাবারগুলো কি কি ছিল সেটা আপনাদের সাথে অল্প একটু শেয়ার করে নিলাম।
বাচ্চাদের জন্য প্লেট নিচ্ছিলাম, রায়ান রোশানের জন্য, সাথে আমিও। আর রিদওয়ান হচ্ছে নাস্তা করেনি, ও ওর বয়সে অনেকগুলো ফ্রেন্ড ছিল ওর, তাদের সাথে আর কি খেলার জন্য চলে গেছে। আসলে আসার পর থেকে অনেক অনেকের সাথে এই পরিচয় হচ্ছে, নতুন নতুন পুরানো নতুন সব মিলায়ে। তো ভাবির বাসায় আমাদের পুরানো পরিচিত ছিল পাঁচজন ফ্যামিলি, সাথে আরও নতুন ফ্যামিলি ছিল, প্রায় পনেরোটার মতো ফ্যামিলি আজকে ইনভাইট করেছে ভাবি। আসলে অনেকের সাথেই পরিচয় আছে। আর গ্র্যাজুয়েশন পার্টিগুলোতে সাধারণত বাবা মারা চেষ্টা করে বাচ্চাদের পরিচিত সবাইকে ইনভাইট করা। তো একদিনে যেহেতু ইনভাইট করা সম্ভব না, সেজন্য ধাপে ধাপে সবাইকে ইনভাইট করা হচ্ছে। তো আজকে পনেরোটার মতো ফ্যামিলিকে ওরা ইনভাইট করেছে। এই যে রায়ান আর রুশান হচ্ছে নাস্তার প্লেট নিয়ে বসে গেছে খাওয়ার জন্য, আমারটাও একটু দেখালাম। বেলকনিতে ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে, এখানে বাচ্চাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা রেখেছেন ভাবি, তো সব বাচ্চাদের জন্য রেখেছে। আর সেই সাথে ছবি তোলার জন্য একটা স্টেজ তৈরি করেছে। তা আমি ভাবির বাসার যে ব্যাকয়ার্ডে যে ভাবির বাগানটা আছে সেটা অল্প একটু আপনাদেরকে দেখাবো। আজকে পুরোটা দেখানো সম্ভব না, আগেই বলেছি যেহেতু মানে ভিডিও খুব বেশি লেন্দি করা সম্ভব না। আর আজকে যেহেতু মেনলি পার্টির বিষয়গুলাই দেখাবো আপনাদেরকে, সেজন্য ব্যাকয়ার্ডটা জাস্ট অল্প একটু দেখাচ্ছি। যদি আবার কখনো ভাবির বাসায় যাই ইনশাল্লাহ ভাবির বাগানটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও মানে এত দূরে দূরে সবার বাসা, সবসময় যাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, ভাবির বাগানটাতেও অনেক গাছ লাগিয়েছেন ভাবি। আর এখানে ছোট ছোট বাচ্চারা সবাই খেলা করছে, তো খেলা করছে প্লাস নাস্তাও নিচ্ছে। এই যে রায়ান রোশানও টুকটুক করে এটা সেটা নিচ্ছে ওদের যেটা পছন্দ। বেশ এনজয় করেছে বাচ্চারা, কারণ বাচ্চাদের জন্য অনেক আয়োজন ছিল যেহেতু বাচ্চাদের ভালো লাগে এগুলো। তা আমিও একটু স্টেজে এসে একটু দেখছিলাম, তো ভাবি আবার বললো যে দেন আমি একটু আপনার ভিডিও করে দিই। তো যাই হোক, ভাবি এইটুকু ধারণ করে দিয়েছেন যে স্টেজটা তৈরি করা হয়েছে ছবি তোলার জন্য সেখানে। তো এই যে বাচ্চারা গিফট নিতে এসেছে, ওরা ওদের নিজের পছন্দ মতোই সানগ্লাস চয়েস করে নিচ্ছে। ছেলে বাচ্চাদের জন্য সানগ্লাস ছিল, মেয়েদের জন্য হেয়ার ব্যান্ড ছিল। অনেক আয়োজন করেছেন ভাবি। আসলে এত কিছু করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, প্লাস কষ্টকরও। তারপরেও বাবা মা চায় বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে বা একটু খুশি করতে। তো এই যে অনেক ডেকোরেশন করেছেন ভাবি প্লাস বাচ্চারা মিলে, ভাইয়া ভাবি বাচ্চারা। আর আমার বড় ছেলেটা এই যে রুমে ওর বন্ধুদের সাথে বসে ভিডিও গেম খেলছিল। ভাবির বাসাটা অনেক সুন্দর করে সাজানো, যদিও আমার আজকে পুরাটা দেখানো সম্ভব হচ্ছে না। দেখতেই পাচ্ছেন কত মানুষ এসেছে। আর এখানে আমার বাচ্চারা আর অশ্রুর বাচ্চারা আর কি খেলছিল, সবাই ব্ল্যাক ড্রেস, খুব ভালো লাগছিল বাচ্চাদের খেলা দেখতে। সবাই বেশ এনজয় করে বাচ্চারা। তো যদিও সবার হাতে মোবাইল, আসলে মোবাইলটা দেয়া হয়েছে শান্ত রাখার জন্য, যেহেতু আজকে অনেকগুলা ফ্যামিলি এসেছে আর ও খেলনা নিয়ে খেলার মতো অবস্থায় নাই। কারণ একটা বাসায় পনেরোটা ফ্যামিলি আসলে আসলে আর কিছু মানে কোনো স্পেস থাকে না। তো এই রুমে একটা দোলনা ছিল, দোলনাটাও বেশ ভালোই লাগছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়েছেন ভাবি। এখানে আসলে মিষ্টি কেনার চাইতে সবাই বানাতেই বেশি পছন্দ করে, কিনতে পাওয়া গেলেও আসলে অতটা মজা হয় না যতটা না বানানোটা হয়। তো খাবারের আইটেমগুলো আমি একটু ভিডিও করছিলাম, বাট ভাইয়ারা খাবার নিতে চলে আসায় খুব ভালো মতো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভাইয়ারা লাইনে দাঁড়িয়েছিল আর সবার সামনে আসলে ভিডিও ধারণ করাও খুব মানে কষ্টসাধ্য হয়ে যায়। তো ভাইয়ারা এই যে খাবারগুলো নিচ্ছেন, তো ভাইয়ারা খাবার নিয়ে চলে যাওয়ার পর ভাবিরা প্লাস বাচ্চারাও নিবে। সবাই আসলে এখন হচ্ছে খাবার নেয়ার জন্য চলে এসেছে। সবাই যে যার মতো খাবার নিয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বাসায় ফিরে যাওয়ার পালা চলে এসেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং স্পেশালি সামিয়া মামুনির জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।